বিরতির পর স্বাগত। অবশেষে শীত ঘুম কাটিয়ে এবার বন্যা দুর্গতদের পাশে প্রদ্যুৎ কিশোর দেববর্মা। এতদিন যাবৎ তিনি নিখোঁজ ছিলেন, এই কথা আমরা বলছি না, এই কথা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, এই কথা সোশ্যাল মিডিয়ায় একাধিক মানুষ লেখালেখি করেছে যে কোথায় প্রদ্যুৎ কিশোর দেববর্মন, যে জায়গায় রাজ্যে বন্যা পরিস্থিতি, দুর্ভোগের শিকার সাধারণ মানুষ, তখন প্রদ্যুৎ কিশোর দেববর্মা উধাও। সেই বার্তা বা সেই কথা বারবার সোশ্যাল মিডিয়ায় অভিযোগ আকারে উঠে এসেছে। এবার অবশেষে শীত ঘুম থেকে জেগে উঠে দুর্গতদের পাশে দাঁড়ালেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। সমালোচনার মুখে পড়ে ত্রাণ সংগ্রহ করতে কি উদ্যোগী মথার প্রতিষ্ঠাতা? বন্যার সময় তার নীরবতা নিয়ে খুশি নয় পাহাড়ের জনজাতি অংশ। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে News Vanguard প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, একাধিক সমালোচনা, একাধিক ক্ষোভের মুখে পড়তে হয়েছে প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে, তবে কি সমালোচনার পরই ত্রাণ সংগ্রহ করতে উদ্যোগী মথার প্রতিষ্ঠাতা, কি বলবে?
শুরুতেই অঙ্কিতা, তুমি বলেছিলে যে শীত ঘুম কাটিয়ে উঠেছে এবার মথার প্রতিষ্ঠা, ঠিক তাই কিন্তু শীত ঘুম কাটিয়ে অবশেষে দেখা মিলল প্রদ্যুৎ কিশোরের। এবং বলতে আজ দ্বিধা নেই যে বসন্তের কোকিল হয়তো বা তাকে বলা যায়, কেননা দেখো সাম্প্রতিক এই ত্রিপুরার এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে যেখানে আজ পর্যন্ত কেউ কোনো মানুষই অবগত হয়নি এমনটা তো নয়, সেক্ষেত্রে আজ রাজ্য সরকারও দেখা গেছে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে দাঁড়াতে বিভিন্ন সংস্থার পক্ষ থেকে দেখা গেছে। এবং এই 2024 সালের এই ভয়াবহ বন্যা পরিস্থিতি রাজ্যবাসী আগে কখনো হয়তো বা দেখেনি, কেননা আমরা News Vanguard প্রত্যেকটা বিষয় তুলে ধরি এবং সেখানে আসাম থেকে কেরল বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছিলাম বন্যা পরিস্থিতি কতটা ভয়াবহ রূপ ধারণ করেছিল, কোথাও কোথাও মানুষের মৃত্যু হয়েছে এবং মাটি চাপা পড়ে একাধিক বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি, যেটা আমরা দেখিয়েছিলাম News Vanguard. তারই মধ্যে এবার রাজ্যে, খোদ রাজ্যের মাটিতে এই রকম পরিস্থিতিকে কেন্দ্র করে কিন্তু সজাগ দৃষ্টি রেখেছে প্রশাসন। এমনকি সেক্ষেত্রে আজ দেখো এই ভয়াবহ 2024-এর বন্যা পরিস্থিতি, সেটা কিন্তু আমরা দেখেছি রাজধানী আগরতলাবাসীকেও কতটা আতঙ্কের মধ্যে রেখেছে ত্রিপুরা রাজ্যের রাজধানী। সেই জায়গায় যদি এবার শুধুমাত্র রাজধানী না দেখো, সেক্ষেত্রে যদি তুমি দেখো ত্রিপুরা রাজ্যের জেলাগুলির অবস্থা কতটা করুণ, কতটা কি পরিস্থিতি তৈরি হয়েছে এবং পাহাড়ি অঞ্চলগুলিতে তো বলেই লাভ নেই। সেক্ষেত্রে পাহাড় ভেঙে তোমার ধস পড়ে কার্যত মৃত্যু পর্যন্ত হয়েছে বছর 16 যুবকের, এবং এমনকি সেক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে ভয়াবহ পরিস্থিতি, মৃত্যু পর্যন্ত হয়েছে পাহাড়ি অঞ্চলগুলিতে। দেখো সেক্ষেত্রে কিন্তু যারা জনজাতি অংশের মানুষরা রয়েছেন তারা কিন্তু মুখিয়েছিলেন বা চাতক পাখির মতো তাকিয়েছিলেন প্রদ্যুৎ কিশোরের, তার সাহায্য পায় কিনা, তিনি কতটা দৃষ্টি আকর্ষণ করে তাদের দিকে, সেটা কিন্তু প্রত্যেকটা জনজাতি গোষ্ঠীর অংশের মানুষ কিন্তু তাকিয়েছিল। কেন তাকিয়েছিল না, তাদের একটা ভরসা ছিল যে হয়তোবা তিনি কিছুটা হলেও তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। কেননা খোদ প্রদ্যুৎ কিশোরকে দেখা গেছিল যে নির্বাচনের সময় তিনি জনজাতি গোষ্ঠীদের জন্য জনজাতিদের আবেগ নিয়ে তিনি কথা বলেছেন, বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছিল। এবং সেক্ষেত্রে আমি 2023-এর বিধানসভায় যদি না বলি, আমি সেক্ষেত্রে যদি 2024-এর লোকসভার কথা বলি, একাধিক ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে তিনি জনজাতির যে উন্নয়ন, জনজাতির উন্নয়ন চায়, জনজাতির শিক্ষা ক্ষেত্রে উন্নয়ন চায়, তাদের জীবনধারার উন্নয়ন চায়, তাদের নিজেদের সমস্যাগুলি তিনি একাধিকবার তুলে ধরেছেন। শুধু তুলেই ধরেননি, তিনি সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করেননি, এবং সেক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি তিনি খোদ দিল্লিতে গিয়েছেন, সেখানে কেন্দ্রীয় বিভিন্ন মন্ত্রীদের সঙ্গে তিনি কথা বলেছেন, তাদেরকে কিভাবে উন্নতি, তাদেরকে আগামী দিনে কিভাবে তাদেরকে ডেভেলপমেন্ট দেওয়া যায় সেই বিষয়টিকে মাথায় রেখে 2024-এর লোকসভা নির্বাচন, এমনকি পঞ্চায়েত নির্বাচনেও তো সেই দৃষ্টি আমরা দেখেছি, বা একাধিকবার তিনি সুর চড়িয়েছেন পর্যন্ত। সেই জায়গায় দাঁড়িয়ে আজ কেন তিনি নিরুত্তর, আজ কেন তিনি নীরব দর্শকের ভূমিকা পালন করছেন? স্বাভাবিকভাবে একটা ক্ষোভ থাকতেই পারে। আজ আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে সেই যে যারা চাতক পাখির মতো প্রদ্যুৎ কিশোরের দিকে তাকিয়েছিল, তাদের যে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ, সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সাইডে উঠে এসেছে। আমরা খোদ সেই দৃষ্টি আকর্ষণ করেছি এবং এই বিষয়কে মাথায় রেখে কিন্তু অনেকটাই সমালোচনার মুখেই পড়তে হয়েছে এবং কার্যত অবশেষে হয়তোবা তার এবার সক্রিয়তা দেখা যাচ্ছে, অবশেষে তার শীত ঘুম কেটেছে এবং তিনি, আমরা দেখলাম যে আজ সকালে তিনি পোস্ট করেছেন এবং একই সঙ্গে তিনি একটি দিয়েছেন যে অ্যাকাউন্ট নম্বর দেওয়া হয়েছে ব্যাংক অফ বরোদার, এবং তিনি যে অ্যাকাউন্ট নম্বরটা আমি বলে রাখছি যে 573801000001698 account number এবং IFSC code number BARBORAMGA এই নাম্বার তিনি তুলে ধরেছেন। একই সঙ্গে তিনি বলেছেন 5 digit of IFSC code number ZEROO, এই অ্যাকাউন্টের ডিটেলস তিনি দিয়ে দিয়েছেন। একই সঙ্গে তিনি যেটা বলেছেন যে সাম্প্রতিককালে বন্যায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে হাজার হাজার যারা গৃহহীন এবং তাদের সম্পত্তি ধ্বংস হয়েছে, অনেকে প্রাণ হারিয়েছেন। তবুও যে মিডিয়াগুলি কেরালা এবং তোমার হিমাচল প্রদেশের বন্যা নিয়ে যথাযথভাবে উদ্বিগ্ন ছিল, তারা নীরব এবং উদাসীন। যেটা একদিকে তেমন তিনি যে তুলে ধরেছেন, ঠিক তার অন্যদিকে তিনি বলছেন যে আমাদের অঞ্চল এবং রাজ্যের দিক নির্বিশেষে কার্যত আমি সাম্প্রতিক বন্যায় ত্রাণ প্রচেষ্টার জন্য 10 লাখ দান করেছি। আমি রাজ্যের বাইরে সকলের কাছে আবেদন করছি যারা একমত যে ত্রিপুরায় আমাদের সাহায্য দরকার, যে আপনি যদি কিছু সময় দিতে পারেন তবে দয়া করে আমাদের বিধ্বংসী বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য করুন এবং এই সংকটের সময়ে আমাদের অবশ্যই দলীয় রাজনীতি, সম্প্রদায়, ধর্ম এবং বর্ণ, জাতিগততার ঊর্ধ্বে উঠে এসে একসাথে কাজ করতে হবে। রাজ্যের বাইরে থেকে যারা আমাদের সংস্থার মাধ্যমে অবদান রাখতে চান তারা এই অ্যাকাউন্টে তা করতে পারেন। অর্থাৎ যে অ্যাকাউন্ট দিয়ে দেওয়া হয়েছে তিনি 10 লক্ষ টাকা দান করেছেন এবং একই সঙ্গে অন্যান্যদেরকেও বলছে বা যারা বহিরাজ্যে রয়েছেন তাদের উদ্দেশ্য তিনি আবেদন রাখছেন যে রাজ্যের জন্য কেউ যেন কোনো সহায়তা করে এবং সেই অ্যাকাউন্টের মাধ্যমে তা তারা দিতে পারবেন। অর্থাৎ এই যদি তিনি তুলে ধরতেই হয় তাহলে আগামী দিনে কেন তিনি সহায়তা দেখাননি, কেন তিনি সেক্ষেত্রে দৃষ্টি আকর্ষণ করেননি? আজ যেটা রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন আধিকারিকদের পক্ষ থেকে দেখা যাচ্ছে যে তোমার তাদের বাড়ি বাড়ি যাচ্ছেন বা তাদেরকে বিভিন্ন ক্ষেত্রে সাহায্য পর্যন্ত করছেন। আজকের দিনে দাঁড়িয়েও যদি দেখো যে এখনো কিন্তু সেখানকার মানুষরা সেই ক্ষতিগ্রস্ত যারা সম্মুখীন হয়েছে তারা কিন্তু সেই ক্ষতির থেকে কাটিয়ে উঠতে পারেনি, তাদেরকেও কিন্তু আজও দুর্ভোগের শিকার হতে হচ্ছে।
একদমই,
এখনো শরণার্থী শিবিরে বহু বহু মানুষ রয়েছে।
একদম, হুম
তাহলে দেরিতে কেন তার ঘুম ভাঙলো? এই ক্ষেত্রে একদিকে যেমন তোমার ক্ষোভ প্রকাশ করছেন জনজাতি অংশের বেশ কয়েকজন মানুষ, ঠিক তার অন্যদিকেও অবশেষে যেহেতু তিনি সেই সক্রিয়তা দেখিয়েছেন বা সহানুভূতি দেখিয়েছেন, তাহলে কিছুটা হলেও সেখানে জনজাতি অংশের মানুষরা খুশি ব্যক্ত করেছেন।
হুম হুম একদম, হুম
অঙ্কিতা।
একদমই। ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ শীত ঘুম কাটিয়ে এবার বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ালো প্রদ্যুৎ কিশোর দেববর্মা। এতদিন যাবৎ নিখোঁজ ছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। এই বন্যা পরিস্থিতি বিধ্বংসী যে ছবি বা একে এক বিভিন্ন জায়গায় যে ছবি উঠে এসেছে একেবারে বিভৎস ছবি, বিভিন্ন জায়গায় জলমগ্ন পরিস্থিতি, কিন্তু সেই জায়গায় প্রদ্যুৎ কিশোর দেববর্মা ছিলেন নিখোঁজ। সেই কথা কিন্তু সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়েছিল। অবশেষে শীত ঘুম ভাঙলো, অবশেষে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালো প্রদ্যুৎ কিশোর দেববর্মা। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।